চলো চলো পানে না গো দাদা, দাদা চলো যাই আই মা কাছে।
লক্ষিন্দর,
আমি যান, আপনি কি আমাকে ডাকছেন?
আয় বাবা, আপনি কোথায়? আমি যান,
হাই গো চলো চলো পানে না গো দাদা, দাদা চলো যাই আই মা কাছে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আয়া মারে গো।
একটি কথা বলবো না, না বলবো না।
আমি যান, আমি যান,
হ্যাঁ বলো।
আপনি আমাকে ডেকেছেন
আমি তোমাকে ডেকেছি কেন জানো?
কেন? আমি যান,
সে যে সকালে বের হয়ে গেলে, কোথায় গিয়েছিলে বলো তো দেখি?
হ্যাঁ আমি যান, ওই জন্টু দাদাকে নিয়ে আমি ওই তো ফুল বাগানে খেলা করছিলাম।
হ্যাঁ, ফুল জন্টুকে নিয়ে ফুল বাগানে খেলা করছিলে।
হ্যাঁ
অনেক বেলা হয়েছে, তোমার কি খানা খেতে হবে না? চলো এবার খানা খাবে।
আমি যান,
বলো,
আমার একটা কথা আছে। আমি যান, হ্যাঁ আমি যান,
তোমার একটি কথা? একটি কেন, মায়ের কাছে অনেক কথা বলতে পারবি, বলো না।
রাখবে তো?
অবশ্যই রাখবো, রাখবো, বলো।
রাখবে? বলবো জন্টুদা, আসার সময় যে তোমাকে বললাম, মার কাছ থেকে তুমি শুনে নাও।
ইয়েস, সেই কথা।
হ্যাঁ সেই কথা।
মা
এই তুই এমন হিজলাকুর মতো এরকম নেকর বেকর করিস রে?
I I হ্যাঁ, আমি হিজলা নো, আমি কতি, খালি কতি।
কি কতি?
হ্যাঁ,
এই কতি কি?
কতি দূর খায়।
তুই দূর খাস?
হ্যাঁ।
হায় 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 রে, একটা চাপড় দিয়ে তোকে ঠিক করে ফেলবো। জানিস কতি যাত্রা খুব খারাপ।
দাদা কি কইছে জানো?
কি
10টা টাকা চাইছে পথের গু খাবো।
কি
তোর গু খাবো।
জন্টুদা, আমি কি এ কথা বলতে বলেছি?
সেই কথা, সেই কথাটা।
সেই কথা, সেই কথাই বলবে।
মা
বলো শোনা।
10টা টাকা ছিল, আব্বা খাওয়া শিখছে।
জন্টুদা, তুমি কি মায়ের কাছে আমাকে ছোট বানাচ্ছ?
তাহলে কোনটা জানি
ওই যে সেই কথা
মন নাই।
ফুল বাগানে বসে বললাম না, সেই কথাটা বলবে।
মা
হ্যাঁ,
হাসি মুখে বিদায় দাও না, যাবো মাছ মারবার নিগে।
মাছ মারতে যাবে?
হ্যাঁ আমি যাব না, ও যাবো।
তুমি যাবে? লুখাই যাবে?
হ্যাঁ
না, আমি বিশ্বাস করলাম না। লুখাই যদি আমাকে বলে তাহলে আমি একথা বিশ্বাস যাব।
জন্টুদা, তুমি চুপটি করে এখানে দাঁড়াও, আমি মার কাছ থেকে সুন্দরভাবে বুঝিয়ে বলে আসছি। আমি যান,
বলো শোনা।
আমি তোমাকে যে কথা বলতে চেয়েছিলাম সেই কথাই আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ বলো। হ্যাঁ,
আমি যান, আমি ওই শানুবান্ধার ঘাটে বংশী বাইতে যাব মা।
এই জন্টু যা বললো এখন দেখি তা তো সত্যি। বাবা লুখাই, তুমি হলে সদাগরের ছেলে, আমি তোমাকে টাকা দিব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দিব,
আমি যান,
শোনো,
আর সবাই বসে মজা করে খাবো।
আমি যান,
বলো।
আমি জন্টুকে নিয়ে যাব আর আসবো।
আমি তোমাকে যেতে দিব না,
আমাদের
সুরে সুরে গান গহনা লাগবো।
দিব না, দিব না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দে দেওয়া মারে গো।
কখনো না। না। হাই গো দিব না, দিব না রে বিদায় বাবা, বিদায় গো দিব না
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব মা তো দিতে গো।
কখনো না, না, না,
দিবে না, দিবে না, দিবে না, একটু দাও না।
হবে না। হাই গো তুমি আমার লক্ষ্মী না গো সোনা বাবা, চলে দে যাইও না।
না, আমি যা
না
হাই গো, তুমি আমার সোনা গো মাগো, মাগো বিদায় দে আমারে গো।
যাস নে। হাই গো তুমি আমার লক্ষ্মী না গো সোনা বাবা চলে দে যাইও না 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 না।
হাই গো, হাতে তরি পায়ে এ না গো পরি, মাগো বিদায় দে এওয়া মারে গো।
মানে যাস নে।
দেও না, আমি যাবো,
না, জলে কুম্ভীর আছে। হাই গো তোমার কিছু হইলে না গো বাবা, আমি পারবো না চলে
দেও না,
না মা
বড়
তুমি যদি বিদায় না দাও। হাই গো, তুমি আমার সোনা চার গো মাগো, মাগো বিদায় দে এওয়া মারে গো।
মা যাবে।
হ্যাঁ যাবই। হাই গো, এখন যাব ফিরে ইয়ে না গো, আগো মাগো বিদায় দে এওয়া মারে গো।
হয়েছে। মায়ের মন জয় করার জন্য যা যা দরকার তুমি তাই করেছো। বাবা লক্ষিন্দর, তুমি যে যাবে, তোমার সাথে আর কে যাবে?
আমি যান, হ্যাঁ আমি যান, আমি যাব, আর আমার সাথে জন্টু যাবে।
আমি
জন্টু?
হ্যাঁ
হ্যাঁ আমি যান,
এই পাগল ছেলেটা তোমার সাথে যাবে?
হ্যাঁ আমি যান, সাথে যাবে।
তোমার কপালে যে কি আছে বাবা?
আমি যান,
এ যে পিছিলা ছেলে, তুমি জানো?
আমি যান, তুমি আমাকে বোধাই মনে করো না।
হ্যাঁ তাই?
হ্যাঁ চালাক।
তুমি কি চালাক? আচ্ছা ঠিক আছে,
আমি ওকে ওই শানুবান্দার কাঠে ওকে রেখে আমি ঠিক তোমার কাছে চলে আসবো।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে বাবা, আমি তোমাকে অনুমতি দিলাম। তুমি এবার বলো, আমার আশীর্বাদ নিয়ে তুমি চলে যেতে পারো।
তাহলে আমি যান, বিদায়।
বলো আসি,
আসি আসি আমি যান।
বিদায়।
আন্নে জাগা, আমি পাগল,
এই তুই যাস না কেন?
আমি যাম না, আমি পাগল হইলাম কবে?
কে? তুই তো পাগলই।
মা দশটা দে দে, দশটা পাতুতি খাম, পাতুতি, হ্যাঁ পাতুতি খাম,
হ্যাঁ কয়টা? 10টাতে কি করবে? কি পাতুতি? আরে না না না, পাউরুটি।
পাতুতি।
হ্যাঁ ওটা খাবে?
মা
ঠিক আছে, দিব দিব দিব।
আমি আসি
আসবে মানে? আই শোন,
মা।
তুই তো 7 দিন ধরে আমাকে একটি মিষ্টি করে ডাকই দেস না, আমাকে একটি মিষ্টি করে ডাক দিয়ে যা, তোকে 10 টাকা কি এমনি এমনি দিব?
মিষ্টি করে ডাক।
হ্যাঁ
মা
তুই আমাকে ডাকলি এমন করে? ভাই হয়েছে? এই ছাগলের বাচ্চা কনেকার, এমন করে তো ছাগল তার মাকে ডাকে, মানুষ মানুষকে এমন করে ডাকলে খুশি হতে পারে?
ছাগল বো
ভগবান, এ ভাই এই ছেলেটা যে কি হয়েছে, এমন ডাকতেছে গাভীর মতো। এই তুই তো গরুর বাচ্চা নয়, তুই মানুষের বাচ্চা, তাই না?
মানুষ।
আচ্ছা তুই কি মিষ্টি করে ডাক জানিস না?
আচ্ছা আমি দিব ডাক। আম্মা জান।
হ্যালো হ্যালো।
ওরে বাবা, এবার তোমার সাদাটা বন্ধ করো। বা বাবা মিষ্টি হয়েছে খুব।
বাবা যা
বলো আসি।
মা যাব, তার আগে একটা কথা।
হ্যাঁ যা। কোনটা?
বাবা বাড়িতে, বাবা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে।
তাহলে তুমি এবার হাসছো গা?
কেন,
এত সুন্দর শাড়ি মেচি পরে বুড়ো হয়ে গেছে গো, পরা বাদ দেও না।
তোর সমস্যা কি?
সমস্যা কিছুই না, মানুষ নই গেল আমার মা বাবা মুকুল। আমি
পাগল ছেলে ওগো ঠাকুর, আমার একমাত্র সন্তান গেল জলে গাঠে, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো, বিপদ থেকে রক্ষা করো। যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি চলে যাব, আমি আরেকটা প্রোগ্রামে যাব। হ্যাঁ, আপনারা যদি শোনেন আমি একটি গান গেয়ে চলে যাব, শুনবেন?